সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি madrasa, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর জেলা ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠানে যোগদানের পর যে সকল কারণে এমপিও ভুক্তি হতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে স্কুল, স্কুল টু এবং কলেজ পর্যায়ে আবেদন করেছেন। তো সকলেই চূড়ান্ত সুপারিশের পর প্রতিষ্ঠানে যোগদান করবেন, কিন্তু এই যোগদানের আগে বেশ কিছু বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে এবং কী কারণে আপনি এমপিওভুক্ত হতে পারবেন না, এই বিষয়গুলো আপনার অগ্রিম যদি জানা থাকে তাহলে প্রতিষ্ঠানে গিয়ে সেই বিষয়টি সমাধান করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, বিষয়টি হলো আমি আপনাদের বলি যে একটি পেজযুক্ত চ্যানেলে দেখলাম যে তাদের একজন স্যারের, শ্রদ্ধেয় স্যারের, উনি বললেন যে যাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে জেনারেল শাখার সনদ নিয়ে কারিগরিতে ভুলে আবেদন করে ফেলেছেন তাদের চিন্তার কোনো কারণ নেই, তারাও এমপিওভুক্ত হতে পারবেন। আমি জেনেছি যে জেনারেল সনদ দিয়েও কারিগরিতে এমপিওভুক্ত হওয়া যায়। এই যে আপনি একটি কথা বলে ফেলেন, এর বিনিময়ে একজন স্টুডেন্টের কী পরিমাণ ক্ষতি হলো এই বিষয়টি আপনি জানেন? আমি সেজন্য বারবার বলি যে একটি বিষয় না জেনে কখনো ইউটিউবে ছাড়তে হয় না বা পেজে ছাড়তে হয় না। আপনার 15,000 এবং 16,000, মোট 31,000-এর দুইটা পেজ রয়েছে, ভিউ ছাড়লেই ভিউ দেখে, কিন্তু আপনার দ্বারা যে ক্ষতিটা হলো এই ক্ষতিটা পূরণ করবে কি? আমি বললাম, আপনি আমাকে ব্লক দিয়ে দিলেন, তো এই কাজটা কি ঠিক হলো? আপনি দরকার ছিল ওই ভিডিওটি ডিলিট করে দেওয়ার। কেননা আমি আপনাদের একটি বিষয় বলি যে পীরগঞ্জ উচ্চ উচ্চ বিদ্যালয় নাটোরে সংযুক্ত প্রতিষ্ঠান, সেখানে রাশিদা খাতুন নামের একজন ম্যাম, উনি আবেদন করেছেন সামাজিক বিজ্ঞানে। তো উনি কারিগরি শাখায় কিন্তু আবেদন করেছেন, ওনার সনদটি জেনারেল শাখার, সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি এবং madrasa লেখা ছিল। তো তার কারিগরিতে এমপিও দেওয়া হয় না। এমপিও না দেওয়ার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে কাম্য শিক্ষাগত যোগ্যতা এবং শিক্ষক নিবন্ধন সনদে কারিগরি সনদ উল্লেখ নাই। তাহলে এখানে এই বিষয়টি কেন দিল? কিন্তু এটা কিন্তু চতুর্থ গণবিজ্ঞপ্তি। এরকম আরও 11 জনের তালিকা আমার কাছে রয়েছে যারা জেনারেল থেকে কারিগরিতে গিয়ে আপনার এমপিওভুক্ত হয়েছে। এখন আপনি যদি বলেন যে দ্বিতীয় গণবিজ্ঞপ্তি, ভাই দ্বিতীয় গণবিজ্ঞপ্তি আর তৃতীয় গণবিজ্ঞপ্তি আর চতুর্থ গণবিজ্ঞপ্তি এক হলো?
শিক্ষকতা পেশায় আমরা যখন প্রথম ঢুকি 16তম দিয়ে, তখনকার অবস্থান আর 17তমদের অবস্থান এক হবে। একটা সময় যাবে যখন লক্ষ লক্ষ বেকার তৈরি হবে, তখন হাই স্কুলের চাকরি বিসিএস চাকরি সমান হয়ে যাবে। মানে চাকরি পাওয়া যাচ্ছে না, কি পরিমাণ বেকার তৈরি হচ্ছে। তো এটা আস্তে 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 এই হারটা বৃদ্ধি পাচ্ছে। আগে মেধাবীরা আসতো না, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রছাত্রী আসতো না, কিন্তু এবার দেখি যে কারিগরি শাখাতে আপনার এই বিভিন্ন প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে ফুড অ্যান্ড নিউট্রিশন সায়েন্সে পড়াশোনা করে এখানে আসছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে পূর্ণাঙ্গ ভার্সিটিতে এখানে এসে নিবন্ধন দিচ্ছে। আপনাদের বিশ্বাস না হলে কিছু আমাদের করার নাই। তো যাই হোক, আপনি যে বললেন এই বিষয়টি সম্পূর্ণ ভুল, আশা করি ওই ভিডিওটি ডিলিট করে দেবেন। তারপরে আমি আপনাদের বিষয়টি বলি যে আপনি কোনোভাবেই যদি ভুলক্রমেও কারিগরি শাখায় আবেদন করে ফেলেন এবং আপনার সনদে জেনারেল এবং মাদ্রাসা লেখা রয়েছে, secondary and higher secondary and madrasa, তাহলে আপনি এমপিভুক্ত হতে পারবেন না। আপনার একটি গণবিজ্ঞপ্তি বাতিল বলে গণ্য হবে। এখানে আপনি এমপি আবেদন করেও কোনো সুবিধা ভোগ করতে পারবেন না। এখন প্রতিষ্ঠানে এমপিও হয় না, এর একটি কারণ হলো কাম্য শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ মাদ্রাসা হলে 6 to 10-এ 250 জনের মতো স্টুডেন্ট হলে চলবে, জেনারেল হলেও এরকমই, কিন্তু একটু হারটা বেশি হলে সবচেয়ে ভালো হয় এবং পাশের হার যেন 40%-এর মতো থাকে। কারিগরি হলে সেক্ষেত্রে ভর্তি যেন প্রতি ট্রেডে 15 জন এবং গত 3 বছরে যেন শতকরা 40% মানে পাস থাকে এবং ভর্তিটাও যেন এই 15 জন করে প্রতি ট্রেডে থাকে, তাহলে আশা করি আপনি এমপিও পাবেন। কিন্তু এর বাহিরেও এমপিওভুক্ত হওয়া যায় না, তার কারণের মধ্যে হলো কমিটি না থাকার কারণে, মানে কমিটি চলে গেছে, নতুন কমিটি কোনো কারণে হয়নি। তারপরে আপনার প্রধান শিক্ষক অনুপস্থিত রয়েছে, প্রধান শিক্ষকের পরিবর্তে কোনো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নেই, সেক্ষেত্রে আপনি এমপিও হতে পারবেন না। আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো প্রতিষ্ঠানে আপনি যে পদে গিয়েছেন সেই পদে যদি কোনো ধরনের মামলা থাকে তাহলে আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। আপনার শিক্ষাগত সনদের সাথে যদি প্রতিষ্ঠানের যে পদ রয়েছে সেই পদের সাংঘর্ষিক, অর্থাৎ এই পদের সাথে মিল নেই, সেক্ষেত্রে আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতায় সকল কিছুই ঠিক রয়েছে, কিন্তু কোনো একটি সনদ বাতিল রয়েছে, অর্থাৎ আপনি নিবন্ধন সনদ জাল হিসেবে ব্যবহার করেছেন, সেক্ষেত্রে আপনি আর এমপিওভুক্ত হতে পারবেন না। আরেকটি বিষয় বলি যে আপনার প্রতিষ্ঠানে যদি নারী কোটার প্রাপ্যতা থাকে, তারপর যদি নারী কোটা না দিয়ে সেটা যদি মেল অ্যান্ড ফিমেল দেখানো হয়, অর্থাৎ সেখানে যদি কোনো পুরুষ প্রবেশ করে বা পুরুষ কোটায় ঢুকে তাহলেও তার এমপিও হবে না। অর্থাৎ নারী কোটায় শতকরা 30% যদি না থাকে তাহলে আপনি এমপিওভুক্ত হতে পারবেন না, সেখানে পুরুষ এবং মহিলা যাই দেখ না কেন। ভুল পদে যেমন একটি নন এমপিও পদকে এমপিও পদে যদি দেখানো হয়, প্রতিষ্ঠানে গিয়ে যদি দেখেন যে পদটি নন এমপিও, তাহলে আপনাকে এমপিও দেবে না। হয়তো আপনি এনটিআরসিতে লিখিত অভিযোগ দিলে পার্শ্ববর্তী কোনো প্রতিষ্ঠানে আপনাকে আগামী গণবিজ্ঞপ্তির আগে সুপারিশ করবে, সেটা হলো ভিন্ন বিষয়। আরেকটি হলো প্যাটার্ন জটিলতা, অর্থাৎ প্যাটার্নে রয়েছে সহকারী শিক্ষক ইংলিশ হিসেবে একজন, সেখানে শাখা শিক্ষক তৈরি করে আরেকজন নেওয়া হয়েছে, সেক্ষেত্রেও আপনার এমপিওভুক্ত দিবে না। শাখার অনুমোদন না থাকলেও আপনি এমপিওভুক্তি হতে পারবেন না। কারিগরি প্রতিষ্ঠানে জিও না থাকলে কখনো এমপিওভুক্ত হওয়া যাবে না। জিও বলতে হয় গভর্নমেন্ট পারমিশন, অর্থাৎ গভর্নমেন্টের অনুমোদন না থাকলে আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। মানে এই বিষয়গুলো যদি একটি প্রতিষ্ঠানে না থাকে তাহলে এমপিওভুক্ত হতে পারবে না। কোনো প্রতিষ্ঠানে যদি 0% পাস থাকে কোনো বছরে, যেমন স্টুডেন্ট সংখ্যা 500, কিন্তু আপনি যে বছর গেলেন সে বছর দেখলেন যে কোনো কারণে 0% পাস করেছে, সেক্ষেত্রেও আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। আপনার সনদে কোনো ধরনের যদি অনিয়ম পরিলক্ষিত হয়, অর্থাৎ আপনার সনদটি যদি জাল মনে হয় বা সনদের যেটা রোল নম্বর রয়েছে সেটা যদি বোর্ডে এন্ট্রি করা না থাকে, অর্থাৎ অনলাইন সনদে না থাকে, তাহলে কিন্তু আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। অর্থাৎ আপনার সনদ দিয়ে যদি আরেকজন এমপিও মানে সনদটি বাগিয়ে নেয়, দেখা যায় অনেক সময় রয়েছে আপনার সনদটি অনলাইনে শো করছে না, আপনার এই নাম রোল আরেকজন দিয়ে তার সনদটি শো করছে, সে হয়তো এমপিওভুক্ত হয়ে নিচ্ছে। এগুলো অনেক সময় হচ্ছে এখন বর্তমানে। তো যদি এরকম হয় তাহলে আপনি কিন্তু যদি সনদের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বোর্ডে যেয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। এগুলোর কারণে আরেকটি বিষয় হলো, যদি প্রতিষ্ঠানের নামে কোনো ধরনের মামলা থাকে, অর্থাৎ ওই পদে কমিটি কর্তৃক নিয়োগ ছিল 2013 সালের আগে, তাহলে সেইটাই যদি শূন্য পদে দেখিয়ে দেয় তো সেক্ষেত্রেও আপনার পদে এমপিওভুক্ত হতে পারবেন না, অর্থাৎ মামলা থাকলে সেই পদে এমপিওভুক্তি করার নিয়ম নেই। তো বেশ কিছু যে কারণগুলো বললাম, এগুলো কারণে মোটামুটি আপনি প্রতিষ্ঠানে যাওয়ার পরেও এই কারণগুলো পরিলক্ষিত হলে আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। তবে আমরা আপনাদের জন্য সবসময় দোয়া ও শুভকামনা করি যে এইসব প্রতিষ্ঠানে যাবেন সেই সকল প্রতিষ্ঠানে এই সকল ঝামেলা যেন তৈরি না হয় এবং তাড়াতাড়ি যেন আপনারা এমপিওভুক্ত হতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইটি বিষয়ে আপনার বলে নেই, সেটি হলো যে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল 2 সপ্তাহের ভিতরে, নিয়ম রইল 10 দিনের মধ্যে, কিন্তু আমরা সর্বোচ্চ ধরে নেই যে বেশ কিছু নিউজ চ্যানেলের মধ্য দিয়ে ধরে নিই যে 15 দিনের মধ্যে আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট বা ফলাফল পাবেন। তো সেই হিসেবে যে মে মাসের 9 তারিখে সময় শেষ হলে আগামী 15 দিনের মধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।